আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। পুঁইশাক কম বেশি সবাই রান্না করতে পারে। তো আমি এখানে বাজার থেকে 1 কেজি পুঁইশাক নিয়ে আসছি, একদম তাজা পুঁইশাক। তো শাকটাকে কেটে ভালো করে দিয়ে পরিষ্কার করে নেব। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে কিছু রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দেব। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। এরপরে সামান্য কিছু পানি দিয়েছি। এরপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আমি। এরপরে আগের থেকে চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলার মধ্যে আমি দিয়ে দেব। তো কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে কেটে রাখা আলু আর পুঁইশাকের ডাঁটাটা আগে কষিয়ে নেব আমি কিছুক্ষণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে ডাঁটা আর আলুটা সিদ্ধ হয়ে যায়। তো অফ ক্যামেরাতে আমি ডেকে দিয়েছি। এরপরে সামান্য কিছু পানি দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দিলাম। তো পুঁই শাকটা নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ডেকে দেব, কোনো প্রকারের পানি দিব না আমি। তো শাক থেকে যে পরিমাণে পানি বের হবে ওটা দিয়েই শাকটা সিদ্ধ হয়ে যাবে, আলাদা কোনো পানি দেব না আমি। এরপরে কিছুক্ষণ ডেকে দেব। তো শাকটা আলুটা সিদ্ধ হয়ে গেছে। পানিটা একটু শুকিয়ে নেব। তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।